মজার ব্যাপার হচ্ছে তিনি যা বহন করে নিয়ে যাচ্ছেন সেটি আমাদের আরো বেশি গর্বের। সেটি হচ্ছে তিনি বুকে আবু সাঈদকে ধারণ করে নিয়ে যাচ্ছেন। তার বুকে যে ছবিটা, সে ছবিটা আবু সাঈদ, অর্থাৎ প্রতিবাদের প্রতীক আবু সাঈদ। আমি শুধু মুসলমান বলবো না, অমুসলিম রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছে। এটি যেন শুধু নাটকের অংশ না হয়, বরং সত্যিকার অর্থেই তারা ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ান এবং ইসরায়েলের হাত থেকে এবার ফিলিস্তিনকে মুক্ত করেন। ফিলিস্তিন নিয়ে ইদানিংকালের কিছু সংবাদ আমাদেরকে আবার নতুন করে আশা জাগিয়েছে। তার মধ্যে একটি হচ্ছে জাতিসংঘে ফিলিস্তিনের বিষয়ে বেশ কয়েকটি উদ্যোগ নেওয়া হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যে একজন হচ্ছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী বা নিউজিল্যান্ডের সরকার প্রধান, যিনি ফিলিস্তিনের পতাকার আকৃতির একটা টি শার্ট গায়ে দিয়ে জাতিসংঘে উঠেছিলেন এবং তাকে বিশেষভাবে অনুরোধ জানানো হয় যেন কোনো পতাকার টি শার্ট গায়ে দিয়ে এভাবে না আসেন, কারণ তাহলে অন্যরাও সেই ঠিক একই কাজ করতে পারে। পরবর্তীতে তিনি আরেকটি টি শার্ট পরে আসেন, সেটি ছিল তরমুজের আকৃতির বা তরমুজের রঙের। তো সেই তরমুজ ফিলিস্তিনের জাতীয় রং বা ফল, সেই হিসেবে অর্থাৎ তিনি ফিলিস্তিনকে প্রমোট করেছেন এবং ফিলিস্তিনের প্রতি ইসরায়েল যে ধরনের বর্বরতা চালাচ্ছে সে বর্বরতার প্রতি এক ধরনের প্রতিবাদ জানিয়েছেন। এটি ছিল একটি। দ্বিতীয়টি ছিল জাতিসংঘেই যখন ইসরায়েলের নেতানিয়াহু বা সেই খুনি নেতানিয়াহু কথা বলতে শুরু করেন, তখন সবাই ওয়াকআউট করে চলে গেছেন। তখন সেই জাতিসংঘের হলরুম ছেড়ে সবাই চলে গেছেন, যারা ইসরায়েলের পক্ষে তেমন অল্প কিছু লোক উপস্থিত ছিলেন। এই দুটি সংবাদ দেখার পরও আমরা চুপচাপ ছিলাম, এই কারণে চুপচাপ ছিলাম যে কারণ এই ধরনের ঘটনা আমরা অতীতে দেখেছি। ইসরায়েলের পক্ষে অনেক, ফিলিস্তিনের পক্ষে অনেকেই কথা বলছে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অনেকেই কথা বলছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে এতে আসলে শেষ পর্যন্ত ফিলিস্তিনের ভাগ্যে তেমন কিছু জোটে না। এরপর আমরা আরো একটি সংবাদ দেখলাম, সেটি হচ্ছে যে জার্মানিতে এবং জাপানে বিশাল বড় মিছিল হয়েছে ফিলিস্তিনের পক্ষে। জাপানে যে মিছিলটি হয়, যে জনসভাটি হয়, সেটিতে এত পরিমাণ মানুষ হয়েছে, মনে হয় না যে সেই দেশের আর কোনো মানুষ বাকি ছিল এই জনসভায় অংশ নেওয়ার থেকে, আর কেউ বিরত ছিল বলে মনে হয় না। এত বড় জনসভা আমরা দেখতে পেয়েছিলাম। এবার যে সংবাদটি আমাদেরকে খুব বেশি আশাপ্রদ করেছে সেটি হচ্ছে ইসরায়েলের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে ইসরায়েলের দিকে ইতোমধ্যে 44টি দেশের 50টি জাহাজ এগিয়ে যাচ্ছে। আরো আশাপ্রদ করেছে সেই জাহাজে একজন বাংলাদেশ থেকেও একজন যাচ্ছেন। বলা হচ্ছে তিনি বাংলাদেশ থেকে প্রথম যাচ্ছেন। তিনি হচ্ছেন বাংলাদেশের একজন আলোকচিত্রী, যাকে শেখ হাসিনার সরকার দীর্ঘদিন জেলে বন্দী করে রেখেছিলেন। সেই শহীদুল ভাই, আমাদের ফটোগ্রাফার, গর্বিত ফটোগ্রাফার, তিনি বাংলাদেশের পক্ষ থেকে যাচ্ছেন।
তো তিনি যে যাচ্ছেন, মজার ব্যাপার হচ্ছে তিনি যা বহন করে নিয়ে যাচ্ছেন সেটি আমাদের আরো বেশি গর্বের। সেটি হচ্ছে তিনি বুকে আবু সাঈদকে ধারণ করে নিয়ে যাচ্ছেন। তার বুকে যে ছবিটা, সে ছবিটায় আবু সাঈদ, অর্থাৎ প্রতিবাদের প্রতীক আবু সাঈদ। আবু সাঈদ আজ ফিলিস্তিনে চলে যাচ্ছে। ফিলিস্তিনি সংগ্রামী মানুষের সারিতে সামিল হচ্ছে শহীদ আবু সাঈদ। এরপর আর কি নিয়ে যাচ্ছেন? তিনি বাংলাদেশের পতাকা বহন করে নিয়ে যাচ্ছেন। আমরা জানি তিনি ফিলিস্তিনে যাচ্ছেন বাংলাদেশের প্রথম ব্যক্তি এই যাত্রায়, কিন্তু শেষ ব্যক্তি কখনোই নয়। এরপরও ফিলিস্তিনে বাংলাদেশ থেকে আরো বড় বাহিনী যাবে এবং ফিলিস্তিনের মুক্তি ছাড়া, ফিলিস্তিনকে আগ্রাসন থেকে, ইসরায়েলের নরপিশাচ ইসরায়েলের হাত থেকে মুক্ত করা ছাড়া মুসলমানরা ক্ষান্ত হবে না ইনশাআল্লাহ। আমি শুধু মুসলমান বলবো না, অমুসলিম রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছে। এটি যেন শুধু নাটকের অংশ না হয়, বরং সত্যিকার অর্থেই তারা ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ান এবং ইসরায়েলের হাত থেকে এবার ফিলিস্তিনকে মুক্ত করেন। জাতিসংঘে ডক্টর ইউনূস কথা বলেছেন ফিলিস্তিনের পক্ষে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দেখতে চেয়েছেন এবং জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে অনেকেই কথা বলেছেন। তো নাটক বললাম এই কারণে, যখন নেতানিয়াহু কথা বলছিলেন এবং জাতিসংঘের হলরুম ছেড়ে সবাই চলে যাচ্ছিলেন সেম সেম বলে, তখন তিনি বললেন যে হ্যাঁ, সামনাসামনি আমাকে অনেকেই ধিক্কার জানায়, প্রকাশ্যে অনেকেই আমাকে এভাবেই বলে, কিন্তু আসলে গোপনে অনেকে আমাকে মেসেজ করে ধন্যবাদও জানায় আমি ফিলিস্তিনের ব্যাপারে এই ভূমিকা রাখছি বলে। তো এই কথাটুকুর সত্যতা নিঃসন্দেহে আছে, কিন্তু যতটা সত্যতা নেতানিয়াহু বোঝাতে চেষ্টা করেছেন বা ভুল বোঝাবুঝির সৃষ্টি করার চেষ্টা করেছেন, এটা ইহুদিদের কালচার, উভয় গ্রুপের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করা, সেটিও হতে পারে। এবং এই কথার প্রেক্ষিতে হয়তো আমরা দেখব বিশ্বমোড়ল দেশগুলো এবার যেভাবে প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, ভিতরেও তারা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেবেন এবং এই যাত্রায় ফিলিস্তিন ইনশাআল্লাহ মুক্ত হবে, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পাবে। বুকে আবু সাঈদ আর মাথায় পতাকা, এই নিয়ে চলছেন Shahidul Alam. ইসরায়েলের সব হুমকি ধামকিকে উপেক্ষা করে সমুদ্রপথে গাজার দিকে এগিয়ে যাচ্ছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবীদের সেই সর্ববৃহৎ নৌবহর the গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ইতিমধ্যে এই নৌবহর ঢুকে পড়েছে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায়, ফলে বেড়েই চলেছে উত্তেজনা। এই নৌবহরে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশের প্রখ্যাত সে আলোকচিত্রী Shahidul Alam. আজ দুপুরে তথা বুধবার ১ অক্টোবর দুপুরে গাজার প্রায় ১০০ নটিক্যাল মাইলের কাছাকাছি পৌঁছে গেছে বহরটি। পৌঁছে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সেই নৌবহর থেকে বাংলাদেশের পতাকা হাতে ছবি প্রকাশ করেন আলোকচিত্রী Shahidul Alam. তার সঙ্গে শুধু তিনি নন, এরকমভাবে গাজাবাসীকে ইসরায়েলি আগ্রাসন থেকে রক্ষায় এই নৌবহরে বাংলাদেশি নাগরিক Shahidul আলমের অংশগ্রহণে কৃতজ্ঞতা প্রকাশ করেছে ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনি দূতাবাস। দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে জুলাই প্রথম শহীদ আবু সাইদের ছবি সম্বলিত টি শার্ট গায়ে Shahidul আলমের এই যে যাত্রা, সে একটি যাত্রার ছবি তারা দেয়, দিয়ে তারা এটার জন্য ধন্যবাদ জানায় এবং তারা তাকে শিক্ষাবিদ এবং ছবির কারিগর হিসেবে বেশ গর্বের সঙ্গে তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আবু সাঈদ হচ্ছেন আমাদের ন্যায় বিচারের কণ্ঠস্বর, অন্যায়ের প্রতিবাদ। একইভাবে Shahidul আলমও ন্যায় বিচারের জন্য এবং নির্ভীক কণ্ঠস্বর হিসেবে, প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত। যে কারণে ফিলিস্তিন দূতাবাস তার একটি উক্তি এখানে প্রকাশ করেছেন, আমি বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে যাচ্ছি, তবে বাংলাদেশের সকল মানুষের ভালোবাসা আমার সঙ্গে বহন করছি। গাজায় যা ঘটছে তা গণহত্যা, এই সংগ্রামে আমরা যদি পরাজিত হই তাহলে মানবতা নিজেই পরাজিত হবে, এমন একটি উক্তি Shahidul Alam বলেছিলেন এবং সেটি ফিলিস্তিন দূতাবাস বাংলাদেশ থেকে তাদের ফেসবুক পেজে উল্লেখ করেছে। আমরা জানি ৪৫টি নৌযানের এই বহরে বাংলাদেশের আলোকচিত্রী Shahidul Alam ছাড়াও বিশ্ববিখ্যাত পরিবেশ আন্দোলন কর্মী Greta Thunberg, European parliamentarian Rima Hassan ও এমা ফেরোজ সহ বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবী সহ অন্তত ৪৯৭ জন রয়েছেন। নৌবহরটি গাজায় ভিড়তে না দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, অভিযানের জন্য প্রস্তুতি নিয়েছে তাদের কমান্ডোরা। এমনকি এরই মধ্যে এই নৌবহরের যাত্রাপথে ড্রোন হামলাও চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কিন্তু তাতে কি এই বাহিনীকে থামানো যাবে? তারা অর্থাৎ গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নিরাপত্তা একাধিক ড্রোন দিয়ে নজরদারি অব্যাহত রেখেছে সকলের প্রিয় দেশ তুরস্ক। এর আগেও যারা গাজার পাশে ছিলেন, জরুরি খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম পৌঁছে দিয়েছে দেশটির রেসক্রুসে। বহরে থাকা মালয়েশিয়ার ৩৪ জনের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলে উৎসাহ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এভাবে প্রত্যেকটা দেশ যদি আজ ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ায়, আমরা নিশ্চিত করে বলতে পারি যে এবার ফিলিস্তিনের বিষয়টা সমাধান হবে, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পাবে। আর ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পেলে গাজার সিদ্ধান্তটা ফিলিস্তিনের হাতেই ন্যস্ত থাকবে, আর এটি ইসরায়েলের হাতে ন্যস্ত থাকবে না। যে করেই হোক এই জুলুমবাজ নেতানিয়াহু এই ইসরায়েলকে, ইসরায়েলের পতনের মাধ্যমে ফিলিস্তিনের এই দীর্ঘ সংগ্রামের ইতি ঘটুক, এটাই আমাদের সকলের প্রত্যাশা।